আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে আছেন তাদের সকলকেই সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি আপনাদের সামনে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, চলুন সেই প্রোডাক্টটি কী এবং সেই প্রোডাক্ট থেকে আমরা কোন ধরনের চিকিৎসা গ্রহণ করতে পারি সেই সম্পর্কে আমরা একটু জেনে নেই। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমার হাতে দেখা যাচ্ছে সেই প্রোডাক্টটি। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এটি কোন প্রোডাক্ট বা কিসের জন্য, হয়তোবা অনেকেই বুঝতে পারছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এটি একটি আমি উন্নত মানের মালিশ তৈরি করেছি। বেশ কিছু উপাদান দ্বারা এই মালিশটা তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত লোকদের, পুরুষ লোকদের পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে বা চেকন হয়ে গেছে বা পুরুষাঙ্গের কার্যক্ষমতা হারিয়ে ফেলছেন বা ডানে অথবা বামে পুরুষাঙ্গ বাঁকা হয়ে গেছে, প্রিয় দর্শক মণ্ডলী, আমি সেই সমস্ত লোকদের জন্য এই প্রোডাক্টটি তৈরি করেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে যেই মালিশটি আমি তৈরি করেছি, এই মালিশটি যদি প্রতিদিন দুই বেলা ব্যবহার করা যায়, অর্থাৎ ঘুমেতে ওঠার পরে এবং রাতে শোয়ার আগে যদি এই মালিশটি ব্যবহার করা যায়, ইনশাল্লাহ আশা করা যায় এইভাবে যদি 15 থেকে 20 দিন ব্যবহার করা যায়, এরপরেই এই মালিশের যে ব্যবহারের যে ফলাফল তা ইনশাল্লাহ অনুভব করতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, যাদের বেশি মারাত্মক সমস্যা হয়ে গেছে তাদের 3 মাস ব্যবহার করতে হবে এই মালিশ। যদি 3 মাস এই মালিশ ব্যবহার করা যায়, প্রিয় দর্শক মণ্ডলী, ইনশাল্লাহ যে ধরনের সমস্যার কথা আমি বললাম, যাদের পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে বা চিকন হয়ে গেছে, ডানে অথবা বামে বাঁকা হয়ে গেছে বা পুরুষাঙ্গের ক্ষমতা একদম হারিয়ে ফেলছেন, তারা যদি এই সকালে এবং রাতে শোয়ার আগে, সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে শোয়ার আগে এইভাবে যদি দুই বেলা ব্যবহার করা যায়, 3 মাস পর্যন্ত। ইনশাল্লাহ আশা করা যায় 3 মাসের মধ্যে ইনশাল্লাহ তার যে সমস্যাগুলি বলা হলো বা যে সমস্যার জন্য এটি তৈরি করা হয়েছে, এই সমস্যা থেকে ইনশাল্লাহ সে পূর্ণভাবে আশা করা যায় সুস্থতা লাভ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি বিদায় নিচ্ছি। কবিরাজ মানসুরুল হক, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার প্রিয় দর্শক মণ্ডলীদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।